এলাকায় কুয়ো খননের কাজকে কেন্দ্র করে উত্তেজনা। অভিযোগ, 60 ফুট কুয়ো খননের ফলে এলাকায় জলস্তর তলানিতে গিয়ে ঠেকেছে, যার ফলে জলসংকটে ভুগছেন স্থানীয়রা। ঘটনা দুর্গাপুর নগর নিগমের 20 নম্বর ওয়ার্ডের 54 ফুট এলাকায় একটি আবাসনের 60 ফুট কুয়ো খুঁড়ে ফেলায় পার্শ্ববর্তী বাড়িগুলিতে কুয়োর জল তলানিতে ঠেকেছে বলে অভিযোগ। সংস্থার কর্ণধারকে এই বিষয়ে কোনো গুরুত্ব দিচ্ছে না বলে অভিযোগ তুলে এদিন রাস্তা অবরোধে সামিল হলেন স্থানীয়রা। পাশাপাশি এলাকাবাসীদের আরও অভিযোগ, বেআইনিভাবে বহুতল নির্মাণ করে চলেছেন, এমনকি নিয়ম না মেনে বৈদ্যুতিক ট্রান্সফরমারটিও আবাসনের বাইরে বসিয়েছে, যার ফলে যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দুর্গাপুর থানার ফরিদপুর ফাঁড়ির পুলিশ। ঘণ্টাখানেক পথ অবরোধ থাকায় কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়।
জল নিয়ে।
কুয়োর জল একদম শুকিয়ে গেছে, একদম নিচে চলে গেছে, আমরা জল পাচ্ছি না, মানে খুবই অসুবিধা।
কি কারণের জন্য এমনি হয়েছে?
এই বাবলু দাসের কুয়ো খুঁড়েছে, ওই জন্য আমাদের জল সারা মানে আশেপাশে সবারই জল একদম নিচে চলে গেছে।
জন্য ওখানে কুয়ো খুঁড়েছে?
কোনোদিন জল শুকায়নি।
ওই যার নাম বলছেন, তিনি কি কারণের জন্য ওখানে কুয়ো খুঁড়েছেন?
ফ্ল্যাটে গাদা লোক, ফ্ল্যাটে জল নেই।
হ্যাঁ, ফ্ল্যাটে জল নেই তাই জন্য।
নিয়েছে?
হ্যাঁ, ফ্ল্যাট বানিয়েছে।
এই সমস্যা আজকের নয়, সমস্যা দীর্ঘদিনের। কারণ যে কনস্ট্রাকশন আপনারা দেখছেন, কনস্ট্রাকশনটা মোটামুটি পুরোটাই ইলিগেল। ফায়ারের কোনো রকম কোনো কানেকশন নেই, সেটা ওনার ব্যাপার। এই যে ট্রান্সফরমার, ফ্ল্যাটের আমরা যতটুকু আইন বুঝি, ফ্ল্যাটের ট্রান্সফরমার উনি ফ্ল্যাটের যে নির্দিষ্ট জায়গা সেই জায়গার মধ্যে বসাতে পারেন, ফ্ল্যাটের বাইরে ট্রান্সফরমার উনি বসাতে পারেন না। তাও উনি সেই বাইরের জায়গায় অ্যাকোয়ার করে আছেন। Not only that, transformer থেকে ব্যালকনির যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্স আপনি দেখুন, যে কোনো দিন একটা দুর্ঘটনা ঘটতে পারে। ব্যালকনিতে কোনো বাচ্চা ছেলে থাকলে যদি বাই চান্স সে বাইরের দিকে হাত বাড়ায় তো লেগে যেতে পারে। এটা গেল। তারপরের সমস্যা হচ্ছে, আজকে 4 বছর ধরে এই কনস্ট্রাকশন হচ্ছে, মেন রোড, মেন রোডের ওপরে মেটেরিয়াল ফেলে রোডটাকে ক্লোজ করেছেন, ন্যারো করেছেন, বারংবার বলা সত্ত্বেও উনি কথা শোনেননি।
ফ্ল্যাট রাস্তার উপরে চলে
এরপর হয়েছে কি, কুয়ো 25 ফুট, 25 ফুটের মধ্যে কুয়ো জল চলে আসে, কিন্তু উনি দেখা যাচ্ছে, আমরা আজকেও আমরা দেখলাম যেটা প্রায় 50 থেকে 60 ফুট মতন হচ্ছে গিয়ে আপনার গর্ত করা হয়েছে।
জল চলে এসছে।
ফলে কি হচ্ছে, আশেপাশের এবং ফলে কি হচ্ছে, আশেপাশের সমস্ত কুয়োর জলের লেয়ার নেমে গেছে।
ডায়ামিটারটা এত করেছে।
এবং এটাকে কুয়ো বললে ভুল হবে, এটা মানে ইনারা, মানে আমরা যেটা পুরোনো দিনে দেখতাম যে একটা ইনারা কেটে গোটা গ্রামের জলের সমস্যার সমাধান করা হতো, ঠিক ওই রকম উনি এই 26টা ফ্ল্যাটের সমাধান করতে চাইছেন এই কুয়োর মাধ্যমে।
ছবি তোল আগে, দালালগুলো ছবি তোল, দালালগুলো ছবি তোল।